এবার কিন্তু আপনারা চাইলেও ফিলিস্তিনের গাজাবাসীদের সাহায্য করতে পারেন, তা পারেন আপনি বইমেলাতে গিয়ে। কিভাবে? আমার পুরো ভিডিওটি দেখতেই বুঝে যাবেন কিভাবে।
আসসালামু আলাইকুম। আমরা মূলত চ্যারিটি অর্গানাইজেশন। আমরা কাজ করছি সমাজের অসহায় এবং সুবিধাবঞ্চিত মানুষদের নিয়ে। আমাদের বর্তমানে যে প্রজেক্টটা চলছে প্রতিদিনই, সেটা হচ্ছে চল্লিশ টাকা রাহাত। চল্লিশ টাকার বিনিময়ে যে কেউ একজন অসহায় এবং বঞ্চিত মানুষের এক বেলার খাবারের দায়িত্ব নিতে পারছেন। আমাদের সামনে আর একটা প্রজেক্ট আসছে, সেটা হচ্ছে রমজানে আমরা পাঁচ লক্ষ মানুষকে বিনামূল্যে ইফতার এবং সেহরি করানোর দায়িত্ব নিচ্ছি। এছাড়াও আমাদের একটা অনাথ আশ্রম আছে, একটা এতিমখানা আছে, একটা বৃদ্ধাশ্রম আছে, একটা স্কুল আছে, একটা মাদ্রাসা আছে, যেখানে আমরা সম্পূর্ণ বিনামূল্যে সেবা দিয়ে থাকি যারা সুবিধা বঞ্চিত মানুষ তাদেরকে। এছাড়াও সারা বাংলাদেশে পঁচিশটারও বেশি জেলাতে আমাদের জাকাত স্বাবলম্বীকরণ প্রজেক্টগুলো চলছে। আপনারা জেনে খুশি হবেন, আমাদের এখান থেকে অনুদান যাচ্ছে ফিলিস্তিনের গাজাবাসীদের কাছে। সামনে রমজানে আমরা আবার যাব, ওখানে বেশ কিছু কর্মসূচি আমরা পালন করছি। আমরা ফ্রি অ্যাম্বুলেন্স সেবা দিচ্ছি, আমাদের লাশ দাফন কর্মসূচি আছে বেশ কিছু। আপনারা যে কেউ চাইলে আপনাদের সামর্থ্য অনুযায়ী আমাদের সঙ্গে যুক্ত হতে পারেন, অথবা চাইলে ভলান্টিয়ার হিসেবে আমাদের সঙ্গে যুক্ত হতে পারেন।
তার মানে আপনি বাংলাদেশে বসেই হচ্ছে এই ফাউন্ডেশনের মাধ্যমে গাজার পাবলিকদের সাহায্য করতে পারেন। আমিও কিছুটা চেষ্টা করেছি, আর বইমেলা যাওয়ার পরেই আমি এটা দেখতে পেলাম, আপনাদের সাথে সেটা শেয়ার করলাম। এবার বইমেলা অনেক নতুন নতুন কিছু দেখেছি, পুরো ভিডিওটাতে অবশ্যই সাথে থাকবেন, দেখতে পারবেন, জানতে পারবেন। তার পরবর্তীতে যেই স্টলে আমি চলে গেলাম সেখানে হচ্ছে আজকেই শেষ দিন, যেখানে জাকাত ফাউন্ডেশন নামে একটি ফাউন্ডেশন রয়েছে, তাদের একটা কম্পিটিশন হচ্ছে। এইখানে আপনি চাইলে কম্পিটিশনে অংশগ্রহণ করতে পারেন। এই ফাউন্ডেশনও বিভিন্ন ধরনের সাহায্য সহযোগিতা করে থাকে। আর এই যে যে বইটা দেখতে পাচ্ছেন, এইখানে তারা হচ্ছে এই বইটা ফ্রি প্রদান করছে। ভাইয়াদের মুখ থেকে শুনে নিন পুরো ব্যাপারটি।
নাম হচ্ছে সেন্টার ফর জাকাত ম্যানেজমেন্ট। এটা আমাদের হচ্ছে জাকাতটা ম্যানেজমেন্ট করার জন্য ইয়ে করা হয়। এটা যেমন আমাদের জাকাতের অর্থটা আমাদের বিভিন্ন অসহায় দরিদ্র তাদের বিভিন্ন চিকিৎসার ক্ষেত্রে ব্যয় করা হয়। আমাদের জিনিয়াস স্কলারশিপ প্রোগ্রাম আছে, যারা হত দরিদ্র ইউনিভার্সিটিতে পড়াশোনা করে তাদের খরচ চালাইতে পারে না। এরকম আমাদের আরো কিছু ইয়ে আছে যে আমাদের হচ্ছে বিভিন্ন নৈপুণ্য বিকাশ আছে, জীবিকা, ইনসানিয়াত, ফেরদৌসী, এগুলো নিয়ে আমাদের
বিভিন্ন প্রোগ্রাম আছে।
আচ্ছা, আপনাদের যে পেমেন্টটা করা হয় ওইটা আপনারা হচ্ছে জাকাতের বিভিন্ন
পেমেন্ট না, আমরা হচ্ছে যাদের জাকাত হয় তাদের থেকে আমরা জাকাতটা কালেক্ট করি
ম্যানেজমেন্টের দায়িত্ব,
আচ্ছা
এবং তাদের সেই জাকাতটা যারা জাকাত ডিজার্ভিং, আপনারা জানেন যে আটটি খাত আছে, সেই আটটি খাতে আমরা ব্যয় করি।
ম্যানেজমেন্ট
তাদের ভিতরে যে হচ্ছে জিনিয়াত স্কলারশিপ দেই আমরা বিভিন্ন ইউনিভার্সিটিতে। তারপরে আমাদের ইনসানিয়াতের মাধ্যমে যারা চিকিৎসা করা হয়, হতদরিদ্রদের খাবারের ব্যবস্থা করা হয়। তারপরে আমাদের কি আছে, নৈপুণ্য বিকাশ আছে, ট্রেনিং করা হয় যাতে কেউ বেকারত্বের শিকার না হয়, এরকম বিভিন্ন আমরা। তারপরে ফেরদৌসি আছে, এখানে হচ্ছে আমরা চিকিৎসা
আচ্ছা, জাকাত
তো একটা মানে নির্দিষ্ট টাইমে প্রত্যেক বছরে আপনার চন্দ্র বছর বা প্রত্যেক বছরে দিতে হয়। তো আপনি যে কোনো সময় এটা দিতে পারেন, আবার ক্যালকুলেশন করে রাখতে পারেন যে আমার জাকাত এত হয়েছে, এইরকম।
আপনাদের ওই পেমেন্টটা যারা দিবে, হ্যাঁ, তারা কিসে যোগাযোগ করবে, কোথায় যোগাযোগ করবে?
আমাদের হচ্ছে পেমেন্ট আমাদের অফিস আছে, অথবা আমাদের এই যে এইখানে আমাদের যেমন বিকাশ অফিসের অ্যাড্রেস টোটাল আছে।
আমাদের অফিস আছে
আপনাদের অফিসটা কোথায়?
আমাদের অফিসটা হচ্ছে তেজগাঁওতে। হ্যাঁ, তেজগাঁও একশো তেরোর বি।
তেজগাঁও ইন্ডাস্ট্রিয়াল এরিয়া একশো তেরো বাই বি।
এরপরে যে স্টলটিতে গেলাম সেখানে ছিল দৃষ্টি প্রতিবন্ধীদের জন্য, তারা এইভাবে বই পড়ে থাকে। তাদের যে সরঞ্জামগুলো রয়েছে তাই এই স্টলগুলিতে আপনারা পেয়ে যাবেন। তাদের এখানে একটা বই রয়েছে, চাইলে আপনারা সেটা পারচেস করতে পারবেন, তাদের সম্পর্কে জানতে পারবেন। তাদের স্টলে যে বইটি ছিল সেই বইটিতে তারা হচ্ছে তাদের অধিকার এবং নারীদের অধিকার, এই দুই এইটি বিষয় নিয়ে হচ্ছে বইটি লেখা ছিল। তারপরে আরেকটি স্টলে আমি চলে গেলাম, যে স্টলে এবার ইউনিক একটা জিনিস দেখলাম। এই যে যে মনিটরটা দেখতে পারতেছেন, তারা এটা সেল করে থাকে। বর্তমানে অধিকাংশ প্রতিষ্ঠান এরকম বড় বড় মনিটর দিয়ে হচ্ছে বাচ্চাদের পড়িয়ে থাকে, বা আপনাদের কাজের জন্য যদি প্রজেক্টরে হলো কোনো মিটিং কমপ্লিট করতে চান তা সেটাও দেখাতে পারেন এই মনিটরের মাধ্যমে, যা আমি এবার বইমেলাতে পেয়েছি। এটা পঁয়ষট্টি ইঞ্চি আর এটার প্রাইস ছিল তিন লক্ষ টাকা। আরেকটার প্রাইস ছিল সাড়ে চার লক্ষ টাকা, এটা এখানে নেই। ব্যাংকের মাধ্যমে আপনারা এইটা কিনতে পারেন, ক্যাশ দিয়েও কিনতে পারেন। যদি আপনারা ইএমআই চান আর কি কিস্তির মাধ্যমে নিতে চান সেটারও সুযোগ রয়েছে। আর আপনারা যদি কোনো বই প্রকাশ করতে চান তাহলে তারা এখানে সাহায্য করে থাকে। এটি সম্পূর্ণ নতুন একটি প্রজেক্ট বলতে পারেন এবারের বইমেলাতে। বর্তমান যুগে যেহেতু হাতে হাতে মোবাইল আর মোবাইলের মাধ্যমে মানুষ সব কিছু পাচ্ছে, তাই বইয়ের পাশাপাশি মোবাইলের মাধ্যমে আপনি বই পড়তে পারেন। অডিও বুকটা সেই কাজ করছে। আর সেই এবার আপনি গেলে সেটা দেখতে পারবেন বইমেলাতে। আমি আপুর কাছ থেকে বিস্তারিত জানিয়ে দিচ্ছি। এই এই স্টলটাতে গেলে আপনারা হচ্ছে তিরিশ হাজারেরও বেশি বই হচ্ছে পড়তে পারেন আপনার মোবাইলের মাধ্যমে।
এটা হচ্ছে কাপটেক অডিও বুক। এটা হচ্ছে অডিও বুকের একটা ডিজিটাল প্ল্যাটফর্ম। এখানে আপনি অ্যাপটা ইজি, খুবই ইজি, প্লে স্টোর থেকে ডাউনলোড করতে হবে, বিশ এমবির মতো লাগবে। আর আপনি কিছু কিছু কন্টেন্ট আছে যেগুলো ফ্রি শোনা যায়, আর কিছু হচ্ছে প্রিমিয়াম যেগুলো হচ্ছে আপনার সাবস্ক্রাইব করে শুনতে হবে। তো সাবস্ক্রাইব করতে আমাদের মান্থলি পঞ্চাশ টাকা, কিন্তু যারা বইমেলা থেকে করবে সাবস্ক্রাইব তারা পাবে মাত্র একুশ টাকা প্লাস।
মাত্র একুশ টাকা। আচ্ছা আচ্ছা।
এছাড়া স্যার আমাদের যারা এখান থেকে সাবস্ক্রাইব করবে তাদের জন্য আমাদের লটারির ব্যবস্থা আছে, আর লটারির মাধ্যমে নিশ্চিত কিছু না কিছু পুরস্কার পাবে। আমাদের গিফটগুলো সব এখানে, যে কোনো একটা গিফট ওনারা পেয়ে যাবে।
গিফটগুলো একটু দেখাও।
গিফটের মধ্যে আছে আমাদের সিক্স মান্থের সাবস্ক্রিপশন কার্ড, ওয়ান ইয়ারের সাবস্ক্রিপশন কার্ড, রিস্ট ব্যান্ড আছে, রিচার্জ কার্ড আছে, চকলেট আছে, জেবিএল এর স্পিকার আছে, এটা আমাদের সবচেয়ে বড় আকর্ষণীয় একটা গিফট। এছাড়া আছে আমাদের টি শার্ট আছে, কাব্যিকের ডিজাইন কার্ড আছে, কি রিং আছে।
মানে এইখান থেকে হচ্ছে আমরা ওই ডাউনলোড করে নিলে একুশ টাকা করে।
সাবস্ক্রিপশনে আলাদা গিফট আছে, আর হচ্ছে ইনস্টলেশনে আলাদা গিফট আছে, সাইন ইন। তো যেটাই করেন আপনাদেরই লাভ। আপনারা তিন হাজার বই প্লাস বই পাচ্ছেন, যেটা আপনার ক্যারিও করতে হচ্ছে না, আর আপনার ওটা যখন মন চাইবে তখন শুনতে পাচ্ছেন। ও আচ্ছা, এটা কিন্তু অনলাইন প্লাস অফলাইন দুইভাবেই শুনতে পাচ্ছেন।
অফলাইনে কিভাবে শুনতে পাচ্ছেন?
ডাউনলোড করে রাখার অপশন আছে আমাদের অ্যাপের ভেতর, ডাউনলোড করে আপনি এনি টাইম শুনতে পারবেন।
সোহরাওয়ার্দী উদ্যান প্রাঙ্গণ থেকে।
আপনারা চাইলে বইমেলাতে এবার শাড়িও পেয়ে যাবেন। এই যে যে শাড়িগুলো, এগুলো এক হাজার টাকা করে বলছিল। এছাড়া এখানে ব্যাচ, কলম অনেক কিছু রয়েছে, চাইলে আপনারা কাস্টমাইজ করেও নিয়ে নিতে পারেন। শাড়িগুলো কাস্টমাইজ করা নয়, করতে পারবেন না, বা বাকি যেগুলো ছিল সেগুলো হচ্ছে কাস্টমাইজ করতে পারেন। আর এই দেখুন একটা ব্যানার, এটা ফেরোইন কর্নার লিখেছে, এই এটা দেখে আমার খুবই হাসি পাচ্ছিল। আচ্ছা যাই হোক, এই এই যে যে ছোট্ট দোকানটা দেখতে পারতেছেন, তর্জুমান, এই স্টলটা খুবই সুন্দর ছিল। এবার বইমেলাতে বিভিন্ন স্টলে কুইজে অংশগ্রহণ করে আপনারা গিফট পেয়ে যেতে পারেন। এই যে দেখে নিন।
পার্টিসিপেট করবেন না?
আমি তো কোনো কোশ্চেনের অ্যান্সারই দিতে পারবো না।
ট্রাই করেন, না পারলে জরিমানা নাই।
অপশন আছে?
হ্যাঁ, চারটা অপশন আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, রেডি? আচ্ছা,
কুইজ। হ্যাঁ, না, যমুনা না, পদ্মা।
যমুনাতে? পদ্মাতে।
হ্যাঁ।
কুইজে অংশগ্রহণ করার পর যদি আপনি জিতে যান তাহলে এখান থেকে যে কোনো একটি বই আপনারা পেয়ে যাবেন। এটি বইমেলা ঢুকতেই হাতের বাঁ পাশে প্রথম যে স্টলটা রয়েছে সেই স্টলটিতে। এবার বইমেলাতে এত সুন্দর সুন্দর স্টল রয়েছে ছবি তোলার জন্য। এ দেখুন, এই যে যে স্টলটা দেখতে পারতেছেন কি সুন্দর, এখানে ছবি সেই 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 সুন্দর আসতেছিল। যখন আপনারা বইমেলা ঘুরতে ঘুরতে ক্লান্ত হয়ে যাবেন তখন চাইলে এই জায়গাতে বসে কিছুটা সময় কাটিয়ে নিতে পারেন এবং চাইলে কিছু ছবিও তুলে নিতে পারেন। আর এবার বাচ্চাদের জন্য অনেকগুলো স্টল রয়েছে যেখানে অনেক ধরনের খেলাধুলার ব্যবস্থা রয়েছে। তো পুরো বইমেলার টাইমটা আপনাদের খুবই ভালো যাবে আশা করছি। বরাবরের মতো এবারও বইমেলাতে খাবারের উপর অফার রয়েছে, বইয়ের উপরে তো অফার রয়েছেই, পাশাপাশি হচ্ছে খাবারের উপরও অফার রয়েছে। এই যে যে প্যাকেজটি দেখতে পাচ্ছেন এইখা এটা হচ্ছে দেড়শো টাকার প্যাকেজ। এই স্টারশিপের প্যাকেজটা নিলে পাশে যে হচ্ছে মটর ভাজার যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ফ্রি। এবারে বইমেলা অনেক সুন্দর সুন্দর স্টল ছিল, কিন্তু এই পুঁথি নিলয় যে স্টলটি রয়েছে এটা খুব ইউনিকভাবে হচ্ছে প্রেজেন্ট করেছে বা হলো ডেকোরেশন করেছে, সেটাতে অনেক ভিড় ছিল।
পুঁথি নিলয় ছাড়াও বাতি ঘরে অনেক ভিড় ছিল। আপনারা তো জানেনই যে বাতিঘরে কী পরিমাণ হচ্ছে ভিড় হতে পারে। আর এইবারে বাতিঘরটাও অনেক সুন্দর ছিল। এছাড়াও আরও অনেকগুলো স্টল ছিল যেগুলো দেখতে খুবই সুন্দর ছিল। বই তো রয়েছে, অনেক ধরনের বই রয়েছে, যে যার পছন্দ অনুযায়ী বই কিনতেছিল। কিন্তু স্টলগুলো দেখতে খুবই ভালো লাগছিল। পুঁথি নিলয়ের সামনে তো মোটামুটি মারামারি লেগে যাচ্ছিল ছবি তোলার জন্য। এছাড়াও কিছু স্টলে বাচ্চাদের জন্য ফ্রি গিফট ছিল, যেমন এই যে স্টলটা দেখতে পাচ্ছেন, এখানে হচ্ছে বাচ্চাদের স্টিকার ফ্রি দিচ্ছিল। আর প্রতিটা স্টল অনেক সুন্দর করে সাজিয়েছে, আপনি আর মনের মতো ছবি ভিডিও করে নিয়ে আসতে পারেন, বই কিনে নিয়ে আসতে পারেন। আর এই যে দেখুন বাচ্চাদের জন্য এবার খেলারও ব্যবস্থা করেছে। এই যে বাচ্চাটা দেখতে পাচ্ছেন, সে এত মজা করে বালু দিয়ে খেলতেছিল। এছাড়াও বাচ্চারা বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটি করতে পারে, সেই জন্য বিভিন্ন কর্নারে বিভিন্ন জোন, কিডস জোন ছিল। তারা হচ্ছে আর্ট করতেছিল। এখানেও হচ্ছে এক ধরনের প্রতিযোগিতা হচ্ছিল। আমরা আরও একটি স্টলে চলে যাই, যেখানে ফ্রি অ্যাপস নামানোর পরে আপনাকে এটা ঘোরাতে দিবে, যেই বইটার নাম আসবে সেটা আপনাদের হচ্ছে তারা ফ্রি ডাউনলোড করে দিবে। এইভাবে বিভিন্ন স্টল ঘুরে ঘুরে আজকে দিনটি আমার গিয়েছে। এবার বইমেলা কিন্তু খুবই সুন্দর হচ্ছে, আপনারা আপনার প্রিয়জন নিয়ে ঘুরে আসতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আর সবাই ভালো ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।